দর্শক, ঘরোয়া কৃষক কৃষাণী নতুন ভিডিওতে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব যে নারকেল গাছের একটি প্রধান সমস্যা, সেটা হচ্ছে ফল আসে, গুটি আসে, কিন্তু এই ফলগুলো টিকে না ইঁদুরের যন্ত্রণায়। এই যাদের এই ইঁদুরের যন্ত্রণাগুলো আছে তাদের জন্য আজকের ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনার কাজে লাগবে। যদি আপনার নারকেল গাছে এরকম গুটি এসে থাকে, দেখেন নারকেল গাছে পুরো ভরপুর গুটি, ঠিক এই অবস্থায় আপনার নারকেল গাছের যে যত গুটিগুলো আছে এই ফলগুলো, ডাবগুলো ইঁদুরের যন্ত্রণায় ইঁদুর একটা একটা করে সম্পূর্ণ নারকেলটি খেয়ে ফেলে। যাদের এই সমস্যাটি তারা এই একটি পন্থা অবলম্বন করতে পারেন। নারকেল গাছের 2 থেকে 3 ফিট উপরে, দেখেন 2 থেকে 3 ফিট উপরে আলফিন অথবা তার কাটা দিয়ে এই যে টিনটাকে এভাবে বেঁধে পিন মেরে রাখবেন। কারণ হচ্ছে তখন এই পিছলার কারণে এখান থেকে আর কোনো ইঁদুর উঠতে পারবে না, যার ফলে আপনার গাছ এবং কি নারকেল গাছের যে ফলগুলো এগুলো সুরক্ষা থাকবে। তো এভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই আপনার কাজে দেবে এই ভিডিওটি আপনার জন্য। আর চেষ্টা করবেন যে নারকেল গাছের একটি পাতার, মানে ডাগ্য বলি, এই একটি পাতা অন্য একটি গাছের সাথে যাতে না মিশ্রিত হয় এই দিকে লক্ষ্য রাখবেন। তাহলে দেখবেন এক গাছের ইঁদুর আর এক গাছে যাবে। এরকম যদি আপনার পাশাপাশি গাছ থেকে থাকে অবশ্যই প্রত্যেকটি গাছে এরকম আপনার টিন বেঁধে দিতে পারেন অথবা আলফিন দিয়ে পিন মেরে রাখতে পারেন, যার ফলে আপনার এই যে নারকেলের যে ইঁদুরের সমস্যা, এই সমস্যা থেকে আপনারা সুরক্ষা পাবেন। ধন্যবাদ সবাইকে।